নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বৈশাখ মাসে শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়া ব্রত কথা। চলুন বন্ধুরা, সব কিছু জানা যাক। কবে পড়েছে অক্ষয় তৃতীয়া? 16ই বৈশাখ 1432 সাল, 2025 সাল 30শে এপ্রিল বুধবার দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া ব্রত। বন্ধুরা, বোঝা গেল? আচ্ছা, অক্ষয় তৃতীয়া ব্রতটা কতক্ষণ পর্যন্ত করতে হবে? সন্ধ্যা 6টা 11 মিনিট 52 সেকেন্ডের মধ্যে রোহিণী নক্ষত্র যুক্ত বৈশাখ মাসে শুক্লা অক্ষয় তৃতীয়া ব্রত। বোঝা গেল বন্ধুরা? রোহিণী নক্ষত্র যুক্ত কিন্তু কতক্ষণ? 6টা 11 মিনিট 52 সেকেন্ড মধ্যে। এই দিনই সত্যযুগের সূচনা হয়েছিল এবং পরশুরামের আবির্ভাবও হয়েছিল। ওই দিন পরশুরাম জয়ন্তী বলা হয় এবং পুরীতে 21 দিন ধরে চন্দনযাত্রা চলে বন্ধুরা। ওই দিন গঙ্গা দেবী মর্তে অবতরণ করেছিলেন এবং অক্ষয় তৃতীয়ার দিন সূর্য ওঠার 48 মিনিট বা 1 ঘন্টার আগে স্নান করে নিতে হবে। দিয়ে ভোজ্য সহিত জলপূর্ণ ঘটদানে সূর্যলোক গমন করা যায়। বোঝা গেল বন্ধুরা? বৈশাখ মাসে শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়া ব্রত কথা। চলুন বন্ধুরা, এই ব্রত কথা মৎস্য ও পদ্মপুরাণে বর্ণিত রয়েছে। ভগবান শ্রীহরি সত্যব্রত মনুকে বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে যে সকল লোক উপবাস করে তাহার সকল সুকৃতি সঞ্চয়ের অক্ষয় ফল লাভ করেন। এই তিথিতে, অক্ষয় তৃতীয়া তিথিতে উপবাস করে শ্রীকৃষ্ণের জনার্দনের অর্চনা করলে রাজসূয় যজ্ঞের ফল লাভ করা যায় এবং উত্তম গতি লাভ করেন। শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, বৈশাখ মাসে শুক্লা তৃতীয়ায় সত্যযুগের শুরু হয়েছিল। বন্ধুরা দেখুন এই দিনের কী কী মাহাত্ম্যটা। উক্ত দিনে মানে অক্ষয় তৃতীয়া দিনে স্নান করে কেউ যদি দান করে, জপ করে, হোম করে, পিতৃগণের উদ্দেশ্যে তর্পণ করে, সব কিছুই অক্ষয় হয়ে যায়। এই তিথি সর্ব পাপ নাশী এবং সৌখ্য প্রদানকারী।
বোঝা গেল বন্ধুরা? আচ্ছা, শাকল নগরে ধর্ম নামক কোনো এক বণিক ছিলেন। তিনি সত্যবাদী ও প্রিয়ভাষী, দেব ব্রাহ্মণগণের অর্চনাকারী। তিনি বৈশাখ মাসে তৃতীয়া তিথিতে গঙ্গায় স্নান করে দেবতা ও পিতৃগণের উদ্দেশ্যে তর্পণ করেন। তারপর ব্রাহ্মণগণকে অন্ন, জল, যব, চনক, ছাতু, দধি, ইক্ষু, ক্ষীর প্রভৃতি সহিত দান করেন। বোঝা গেল বন্ধুরা? তার পত্নী তাকে বাধা দিলেও তিনি শ্রীহরিকে স্মরণ করে অবশিষ্ট জীবন অতিবাহিত করেন। তিনি পর জীবনে কুশবতী নগরে রাজা হয়ে জন্মগ্রহণ করেন। সেইখানেও তিনি উক্ত দিনে দান কর্মের মাধ্যমে দীনজনের দুঃখ দূর করেন। গ্রীষ্মকালে উপযোগী সকল প্রকার ফল ও শস্য দান করেন। এই তিথিতে যাহা কিছু দান করবে তাহা অক্ষয় ফল লাভ করা যায়। শুধু দান নয় বন্ধুরা, যে কোনো পুণ্যকর্ম করলেও ও বা পাপ কর্ম করলেও সেটা কিন্তু অক্ষয় হয়ে যায় বন্ধুরা। এক সময় দেবরাজ ইন্দ্র মুনির গর্ভবতী পত্নীরূপে লাবণ্যের মোহিত হয়ে তাহাকে বলাৎকারে উপভোগ করে তার বল, বীর্য, যশ, মন্ত্রশক্তি, শাস্ত্রশক্তি, দিব্যশক্তি সকলই বিনষ্ট হয়। গুরু বৃহস্পতি ইন্দ্রের দ্বারা বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ায় শ্রীহরির প্রিয় উত্তম ধর্ম সকল করাইলে ইন্দ্র পূর্ববৎ বল, বীর্য ও ধৈর্যাদি লাভ করেন ও তার পরস্ত্রী সঙ্গমজনিত দোষ রাশি সদ্যই বিনষ্ট হয়। দেখেছেন বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার কি মাহাত্ম্য? এই অক্ষয় তৃতীয়ার দিনে যা কিছু কর্ম করা হোক না কেন তার ক্ষয় নাই, তা সে ভালো কর্ম হোক বা খারাপ কর্ম হোক। সেই জন্য বন্ধুরা, সুখ লাভের ইচ্ছায় মানবগণ এই দিন কেহ খারাপ বা মন্দ কর্ম করবে না, কেবল পুণ্য কর্ম করবে এবং ওই দিন জীবকে সংযত করবে, জীবকে কন্ট্রোল করবে।
এই দিনে ভগীরথ তপস্যা করে গঙ্গা দেবীকে ব্রহ্মলোক থেকে মর্তধামে আগমন করেছিলেন। এই দিনে পরশুরামের আবির্ভাব হয়েছিল। এই দিনে ব্যাসদেব গণেশের দ্বারা লিখিত মহাভারত রচনা শুরু করেছিলেন। এই দিনই সুদামা বিপ্র দ্বারকায় গিয়ে শ্রীকৃষ্ণকে মাত্র মিষ্টি মুড়ি চিড়া দান করে অতুল ঐশ্বর্যের অধিকারী হয়েছিলেন। এই দিনই কুবের তপস্যা করে শিবের নিকটে বর লাভ করে যক্ষপতিও হয়েছিলেন। বন্ধুরা, বোঝা গেল এই অক্ষয় তৃতীয়া দিনে এতই মাহাত্ম্য। বন্ধুরা, অবশ্যই পালন করবেন এবং এই ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। এই দিনেই দুঃশাসনের দ্বারা নিগৃহীত হয়ে দ্রৌপদীর লজ্জা রক্ষার জন্যে শ্রীকৃষ্ণ বহু বস্ত্র প্রদান করেছিলেন। তাহলে এই দিনে দ্রৌপদীর বস্ত্রহরণ যে হয়েছিল, এই দিনেই শ্রীকৃষ্ণ বস্ত্র দ্বারা, বহু বস্ত্র দ্বারা এই দিনই প্রদান করে লজ্জা নিবারণ করেছিলেন মাতা দ্রৌপদীর। এই দিনে মাধবেন্দ্রপুরী গোপালের আজ্ঞায় চন্দন যাত্রা করেছিলেন। তাহলে মাধবেন্দ্রপুরী কার? গোপালের আজ্ঞায় চন্দ্রযাত্রা করেছিলেন, চন্দনযাত্রা। উড়িষ্যায় সীমাচলমে, বন্ধুরা বোঝা গেছে, উড়িষ্যায় সীমাচলমে নৃসিংহদেবের সারা বছর ধরে সর্বাঙ্গে চন্দন চর্চিত থাকায় প্রভু নৃসিংহদেবের চরণ দর্শন হয় না, কিন্তু এই অক্ষয় তৃতীয়া দিনে প্রভুর নৃসিংহদেবের চন্দনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তাই এই দিন নৃসিংহদেবের চরণদ্বয় দর্শন করারও সুযোগ থাকে। বন্ধুরা, বোঝা গেছে? এইটি ছিল আজকে আমাদের অক্ষয় তৃতীয়া ব্রত কথা। বন্ধুরা, অবশ্যই এই দিনে সবাই অক্ষয় তৃতীয়া ব্রত করবেন, রোহিণী নক্ষত্রযুক্ত অবশ্যই করবেন। ভোর থেকে উঠে প্রাতঃস্নান করবেন। বন্ধুরা, অবশ্যই এই ব্রত কথা পালনও করবেন, শ্রবণ করবেন এবং যেসব বন্ধুরা এই অক্ষয় তৃতীয়া ব্রত করতে পারবে না, ওনারা কিন্তু অবশ্যই এই দিনে নিরামিষ খাবেন এবং বেশি বেশি হরির নাম জপ করবেন, বেশি বেশি জপ করবেন। বন্ধুরা, বোঝা গেছে যে যার গুরুমন্ত্র জপ করবে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, অবশ্যই তুলসী মহারানীকে জল দান করবেন, প্রদক্ষিণ করবেন এবং প্রদীপ দিয়ে আরতি করবেন, ধূপবাতি দিয়ে আরতি করবেন এবং সূর্যদেবকেও তাই জল দান করবেন, ধূপ দ্বীপ সূর্যদেবের উদ্দেশ্যে আরতি করবেন এবং গৃহদেবতাকে প্রণাম করবেন, গৃহদেবীকে প্রণাম করবেন, বাস্তু দেবতাকে যেই গৃহে থাকেন গৃহদেবতা গৃহদেবীকে প্রণাম করবেন, বাস্তু দেবতাকে প্রণাম করবেন, বাস্তুদেবীকে প্রণাম করে অবশ্যই এই দিন অক্ষয় তৃতীয়া ব্রত পালন করবেন এবং ব্রত কথা একবার হলেও শ্রবণ করবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। রাধে রাধে। অক্ষয় তৃতীয়া তিথিটা থাকবে সন্ধে 6টা 11 মিনিট 52 সেকেন্ডের রোহিণী।